হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলেই ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি ভাবতেছিলাম কয়েকদিন থেকে যে দুইটা কাঁচি একটা কোদাল কেনার জন্য যাবো, কারণ আমার একটা গুরুত্বপূর্ণ বিশেষ কাজে লাগবে। তো ফাইনালি চলে আসছি কাঁচি আর কোদাল কেনার জন্য। কাঁচি আর কোদাল চয়েস করছি। তো এটার লোকেশন হচ্ছে আমাদের বানারীপাড়া থানা ফেরিঘাটে অবস্থিত। তো যাই হোক, দুইটা কাঁচি একটা কোদাল আমি পছন্দ করার পরে ভাইটি আর কি সেই কাঁচিটার কোদালটাকে টেম্পার দিয়ে দিচ্ছে। আর এই টেম্পার দিলে হয় কি, এই কাঁচি আর কোদাল দুইটা হার্ড হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আগে থেকে টেম্পার দিয়ে রাখতে পারলেন না? তো সে বলে, ভাই এটা টেম্পার দিলে আগে থেকে তাহলে এটার কালার ডিসকালার হয়ে যাবে আর এটা শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পরে যদি অন্য একটা লোহার সাথে বাড়ি লাগে তখন এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য কি করে যে টেম্পার দেওয়ার আগে যদি বাড়ি বুড়ি লাগে তাহলে বেঁকা হয়ে যাবে, বেঁকা হয়ে যাও সেটা বাইরে বুইরে ঠিক করার সম্ভাবনা থাকে। তো এর জন্যই আর কি আগে থেকে তারা টেম্পার দিয়ে রাখে না। তো যাই হোক, বিষয়টা শুনে ভালোই লাগলো, একটা নতুন একটা অভিজ্ঞতা হইলো এটা সম্বন্ধে, কারণ এর আগে এগুলো কখনো কিনি নাই এইভাবে, যার কারণে একটা আইডিয়া ছিল না। আপনাদেরকে যে বলছিলাম যে একটা গুরুত্বপূর্ণ কাজ করব, সেটা হচ্ছে আমি কিছুদিন থেকে ভাবতেছি যে একটা গরু কিনবো। তো গরু কেনার আগে তো আমার অবশ্যই ঘাস কিংবা নাড়াকুড়ার ব্যবস্থা করতে হবে, মানে খ্যার যাকে বলে। তো বিশেষ কথা হচ্ছে আমাদের এলাকার যে অবস্থা, পানি দিয়ে মানে ঘাস চাষ করার মতো পরিস্থিতি নাই, যার কারণে আমাদের বিকল্প ব্যবস্থা করতে হবে, মানে নাড়াকুড়া, সংক্ষেপে খ্যার যাকে বলে। তো সেগুলো তো আমাদের কিনা লাগবে অবশ্যই, যে কোনোভাবে সংগ্রহ করা লাগবে। এর জন্য আমি ভাবতেছি যে আগে থেকে যদি আমি কিছু ধান লাগাইতে পারি, সেখান থেকে আমার ধানও হবে, তারপর হচ্ছে আপনার খ্যারও হবে, তারপর হচ্ছে কুড়াও হবে। তো সব কিছু মিলিয়ে আমার গরুর যে চাহিদা যেটা দরকার সেটা কিন্তু হয়ে যাবে। এর জন্য আমি ভাবতেছি কিছু জমিতে ধান লাগাবো। এর জন্য একজনের জমি খাজনা নিছি, চেষ্টা করবো লাগানোর জন্য। এর আগে কখনো লাগাই নাই, কিন্তু এই প্রথম ট্রাই করবো যে পারি কি না। অবশ্যই চেষ্টা করতে হবে, চেষ্টা করলে সব কিছুই সম্ভব। তো যাই হোক, সবশেষে আমাদের কাঁচি আর কোদালের টেম্পার দেওয়া শেষ হয়ে গেছে। এই যে হচ্ছে একটা কোদাল আর এই হচ্ছে একটা কাঁচি, সব কিছু মিলাই আমরা 1050 টাকা দিয়ে কিনেছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।